আজও পর্যন্ত একটি ইটও বসাইতে পারে নাই, কিন্তু ওই প্রজেক্টটা সরকার নিয়ে গেছে, সরকার কোনো কাজ করতে পারে নাই। সরকার বরঞ্চ লুটপাট সন্ত্রাস পালছে। হ্যাঁ, কারা পালছে? আওয়ামী লীগের ভূমি মন্ত্রণালয় কার? সরকারের ছিল। ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল সাইফুল, ইঞ্জিনিয়ার সাইফুল, প্রজেক্টের ইঞ্জিনিয়ার সাইফুল লুটপাট করেছে। কিন্তু সরকার আমাদের কথাগুলা শোনে নাই। আমি জিয়াসমিন এমপি বাসায় গেছি, এমপি ফারুক ছিল ভাসানটেকের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুল জামান খানের বাসায় দশ দিন গেছি। এই যে আমার ওই যে সামনে মুরব্বী খালা ঘরে নিয়ে অনেকেরই নিয়ে গেছি, কিন্তু আমাদের কথাগুলো শুনতে বাধ্য না। কেন জানেন ভাই? আমরা বস্তিবাসী, আমরা বস্তিবাসী, আমাদের কোনো মূল্যায়ন নাই। আমরা বস্তিবাসী সকলে জানি আমাদেরও একটা মূল্যায়ন আছে। আমরা জনগণের ভোট দেই, নির্বাচন আসলে আমরা কিন্তু বস্তিবাসী সকলে যাই ভোট দিতে, ভোট কেন্দ্র পর্যন্ত থাকি। কেন যাই? যে আমাদের একজন ভালো নেতা চাই। কিন্তু ভাই আমাদের ভালো নেতা আমাদের বস্তিবাসী চিনে না। এক ভাই দাঁড়ান, আমাদের ইতিহাস আছে, একটা ফ্ল্যাট মালিক, দশতলা বিল্ডিং এর মালিক, সে নাইমা ভোট দিতে যায়, তার ম্যাডামেরা কিন্তু নাইমা ভোট দিতে যায় না। যে এমপি হয় সে এমপি তো জানে না ভোট কিভাবে দেয়, ভোটই দেয় না। বস্তিবাসী সকলে ভোট দেয়, তো এই মূল্যায়নটা করে না ভাই। আমাদের পাঁচই আগস্টের পরে আমরা মনে করছি যে আমাদের সকল বস্তিবাসী ভাই বোনের একটা সুসংবাদ আসবে, কিন্তু না ভাই, আওয়ামী লীগের থাকতে যা হয়েছে তার চেয়ে বেশি লুটপাট হয় প্রজেক্টে, জায়গায় জায়গায় হয় কিনা? তাহলে আমরা এই পাঁচই আগস্টের পরে ডিসি অফিসে ফাইল জমা দিছি, সিটি কর্পোরেশনের অফিসে গেছি, সিটি কর্পোরেশনের অফিসে পাঁচই আগস্টের পরে কয়েকবার গেছি, কিন্তু সিটি কর্পোরেশনের অফিসাররা এক এক সময় পলায়, সিঁড়ি দিয়ে নাইমা যায়। কেন নাইমা যায়? অত চোর বাটপার, এই কারণে আমাদের বস্তিবাসীর সাথে কথা বলতে চায় না। এখানে আমরা বিশ দিন, আমাদের দাবি হলো দুইটা, ভাসানটেক বস্তিবাসীর পুনর্বাসন চালু হোক, আর শহীদ পরিবারের কলমিলতা মার্কেটের ক্ষতিপূরণ দেওয়া হোক। তিয়াত্তর বছর ধরে আটকে রাখছে, কেন আটকে রাখছে? সরকার তো এখানে এক টাকাও না। সরকারের সমস্যাটা কোথায়? ডক্টর ইউনূসের দুর্বলতা দুর্বল কোথায় থেকে পায় যে আমাদের বস্তিবাসীর কথাগুলো উনি শুনতে পারে না? ওনাদের একজন উপদেষ্টা আইসা কেন শুনে নাই, কেন জানে না যে আমরা এখানে কেন কিভাবে আছি, কি আমরা কি এক গ্লাস পানি পাই? ও সম্মানটা নিচে নেমে যাব, হ্যাঁ ক্ষমতা নিচে নেমে যাব। কার জন্য ক্ষমতা পাইছে, কার জন্য চেয়ারটা পাইছে? আমাদের দাবিগুলো যদি ডক্টর ইউনূস এই দিন যদি না মানা হয়, আমরা আরো আগামীতে বড় কর্মসূচি দিব এবং কি ডাক্তার ইউনূসের বাড়িও আমরা ঘেরাও দিব। আমাদের পেটে যদি ভাত না থাকে তাহলে ইউনূসের বাড়ি ঘেরাও দিবে, দিবেন আপনি সবাই? আমরা সবাই ডক্টর ইউনূসের বাড়ি ঘেরাও দিব। কিন্তু ডক্টর ইউনূসের কার কারা আনছে? আমার ছেলে, খালার ছেলে, সন্তান সবাই ছাত্র আন্দোলন করে ডক্টর ইউনূসের পছন্দ করে বসাইছি, তাহলে ওনারা কেন শুনতে চায় না আমাদের কথাগুলা? সমস্যাটা কোথায়, কোন জায়গায় সমস্যাটা? আমাদের দাবি সকল বস্তিবাসী ও শহীদ পরিবারের দুইটি দাবি। প্রথম দাবি হলো ভাসানটেক বস্তিবাসীর পুনর্বাসন চালু হোক। আলহাজ আব্দুল রহিম যত দায়িত্ব পায় সকল বস্তিবাসী আমরা ভালো থাকবো, এটা আমাদের আশা। আরেকটা দাবি হলো শহীদ পরিবারের আলহাজ আব্দুল রহিম শহীদ পরিবারের তিয়াত্তর বছর ধরে কলমিলতা মার্কেটের যে ক্ষতিপূরণ দেওয়া হোক, এটা দেওয়া হোক, আমরা সকল বস্তিবাসী এটা চাই। আমার নাম জিয়াসমিন, আমি ভাসানটেকের থেকে বলছি। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, বস্তিবাসী কেন রাজপথে,
যমুনা জব চাই,
বস্তিবাসী কেন রাজপথে, বস্তিবাসী কেন অনাহারে,
যমুনা কি করে,
বস্তিবাসী কেন অনাহারে,
যমুনা কি করে।
বস্তিবাসীর অ্যাকশন, বস্তিবাসী।